আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি প্রথমে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কিভাবে দেখবেন, আপনাদের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে অনলাইনে। প্রথমে আপনারা ntrca.gov.bd-তে একটি যে কোনো ব্রাউজারে যেয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন প্রথমে আসবে, এই প্রথমটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ওয়েবসাইটে ঢুকে যাবেন। কোনো ইয়া নাই। দেখেন এই যে এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ বিজ্ঞপ্তি আপনারা দেখতেছেন, এখানে শুধুমাত্র বিজ্ঞপ্তিটাই আছে, এছাড়া অন্য কিছু নাই। বিজ্ঞপ্তিটা ডাউনলোড হচ্ছে, আপনারা একটু দেখান, এই যে ডাউনলোড হচ্ছে। তারপর PDF ফাইলে দেবেন, এই দেখুন চলে আসছে। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত দুশ্চিন্তা বা টেনশনে আমাকে অনেকে মেসেজ করছেন এটা কি আসলে থাকবে না চলে যাবে, আসলে দেখেন আমি আপনাদেরকে বলছিলাম সন্ধ্যার পরে ওয়েবসাইটে আবারও দেবে, এটা কারিগরি ত্রুটির জন্য এটি হয়েছে। তা আবার আপনারা যদি বলেন আবারও আপনাদেরকে দেখাচ্ছি আমি। প্রথমে গুগল ক্রোমে যাবেন, যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ntrca.gov.bd যাবেন, তারপরে দেবেন এনটিআর ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এটা মোবাইলে যদি দেখতে চান আপনারা এই যে থ্রি ডট আছে, থ্রি ডট ডান কোনায় থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন ডেস্কটপ সাইট আছে, ডেস্কটপ সাইটে ক্লিক করবেন। ডেস্কটপ সাইটে যদি টিক চিহ্ন না থাকে টিক চিহ্নটা দিয়ে দেবেন। টিক চিহ্ন দিলেই আপনারা দেখবেন যে এইভাবে আপনারা সম্পূর্ণ মোবাইলেও কম্পিউটারের মতন দেখতে পারবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শিক্ষণীয় যে কোনো ইনফরমেশন এখানে পাবেন আশা করি। তারপরে আপনারা নোটিশও দেখবেন, এখানে নোটিশও দেওয়া আছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। আপনারা যদি এখানেও ক্লিক করেন তাহলে এখানেও বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। সো নেট স্লো, এই জন্য কাজ করতেছে না।
এখানে নেটটা স্লো বলে কাজ করে নেই। আপনারা দেখেন এখানে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদেরকে এরকম একটা পিডিএফ ফাইলে নিয়ে আসবে। এই পিডিএফ ফাইলের উপরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আবার পিডিএফ ফাইলটি ওপেন হয়ে যাবে। তো আপনাদেরকে দুটি পদ্ধতি আমি দেখালাম। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।